নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আমার প্রতিদিনের রান্নাতে কি মশলা ব্যবহার করি এবং বাড়িতে কিভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তার আগে বন্ধুরা, Bengali home cook চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটা vaja masala বানাবো। তার জন্য একটা ননস্টিকে নিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এছাড়াও নিচ্ছি গোটা জিরে, মৌরি আর গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে নেড়েচেড়ে মশলাগুলো ভেজে নিতে হবে। যে কোনো vaja masala বানানোর সময় যখন দেখবেন মশলার কালার চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর গন্ধ ছাড়বে, তখন বুঝবেন মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলাগুলো ঠিক এই রকম রাখতে হবে। এর থেকে বেশি ভাজলে বা মশলাগুলো এর থেকে বেশি কালো হয়ে গেলে তাহলে মশলার টেস্ট খারাপ হয়ে যাবে। মশলা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নেব। এই vaja masala যে কোনো আমিষ বা নিরামিষ তরকারি বা ঘুগনিতে দিলে খুব সুন্দর গন্ধ ও টেস্ট হয়। এবার বানাবো ভাজা জিরে গুঁড়ো। তার জন্য গোটা জিরে নিয়ে নিচ্ছি। একইভাবে গ্যাসের ফ্লেম লোতে রাখবেন আর প্রায় দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নেবেন। এইভাবে যদি মশলা ভেজে গুঁড়ো করে রেখে দেওয়া যায় তাহলে রান্না করতে অনেক সুবিধা হয়। জিরের কালারটা চেঞ্জ হয়ে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। আমি এই ভাজা জিরে গুঁড়ো যে কোনো শাকের তরকারিতে, শরবতে, লস্যিতে ব্যবহার করে থাকি। অনেক রান্নাতে কাসুরি মেথি দিয়ে থাকি, তাই কাসুরি মেথিটাও ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখে দেব। কাসুরি মেথি বেশি ভাজার প্রয়োজন নেই, এক মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই হবে। তারপর ঠান্ডা হলে হাতে করেই গুঁড়ো করে নেওয়া যায়। এই মেথি যে কোনো পনিরের তরকারি, মিক্স ভেজ বা যে কোনো পাঞ্জাবি তরকারিতে দিলে টেস্ট ও গন্ধ দুটোই ভালো আসে। কাসুরি মেথি গুঁড়ো করে নিয়ে কাঁচের কৌটোতে রেখে দিলাম। এবার ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। আপনারাও যে কোনো vaja masala বানানোর সময় মশলা ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়াবেন, তাহলে মশলা অনেক দিন ভালো থাকবে। মিক্সিতে vaja masala গুঁড়ো করে নিয়েছি। একটা এয়ারটাইট কাঁচের কন্টেনারে রেখে দেব। এরকম এয়ারটাইট কাঁচের কন্টেনারে মশলা রাখলে মশলাটা অনেক দিন ভালো থাকে, তার সঙ্গে গন্ধটাও সুন্দর থাকে। রেগুলার রান্নার জন্য যদি এইভাবে মশলা বানিয়ে রেখে দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এছাড়াও রান্নার সময় এক্সট্রা করে মশলা বানানোর ঝামেলা থাকে না। এরপর ভাজা জিরেটাও গুঁড়ো করে নিয়েছি। এবার একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি।
এই ভাজা মশলাগুলো ছাড়াও গুঁড়ো করে নেব গোটা জিরে, গোটা ধনে ও মৌরি। নিয়ে নিচ্ছি গোটা জিরে, এটা কিন্তু ভাজা জিরে নয়। এই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মশলা কষানোর সময় ব্যবহার করি, প্রায় প্রত্যেকটা রান্নাতেই দিয়ে থাকি। এটা আমার রেগুলার ইউজের মশলা কৌটো। যে মশলাগুলো ছাড়া প্রত্যেক দিনের রান্না সম্ভব না, সে মশলাগুলোই রাখি। একটা বক্সের মধ্যে সব রকম মশলা থাকে। এর মধ্যে কয়েকটা মশলা শেষ হয়ে গিয়েছিল, সেগুলো বানিয়ে রাখবো। কিছুটা করে জিরে গুঁড়ো এই কৌটোতে রাখি, আর যে এক্সট্রা জিরে গুঁড়োটা থাকে সেইটা কাঁচের কন্টেনারে রেখে দিই। একটু টাইম করে যদি সব মশলা গুঁড়ো করে রেখে দিই তাহলে রান্না করতে খুব কম সময় লাগে। আমি দোকানের যে কোনো প্যাকেট গুঁড়ো মশলা খুব কম ব্যবহার করে থাকি, বেশিরভাগ গোটা মশলা কিনে এইভাবে বাড়িতে গুঁড়ো করে রাখি। এবার গোটা ধনে গুঁড়ো করে নেব। গোটা ধনে গুঁড়ো করে নিয়ে কৌটোতে রেখে দিচ্ছি। সবশেষে গুঁড়ো করে নেব গোটা মৌরি। যে কোনো কাশ্মীরি রান্নাতে ও শাকের তরকারিতে ব্যবহার করি। যে কোনো মশলা এরকম কাঁচের কৌটোতে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার বানাবো পাঁচ ফোড়ন। বেশিরভাগ রান্নাতেই পাঁচ ফোড়ন ব্যবহার করা হয়। নিয়ে নেব গোটা মৌরি, গোটা জিরে, মেথি আর কালো জিরে। মেথি আর কালো জিরেটা অল্প পরিমাণে নেবেন। দিচ্ছি শুকনো লঙ্কা কুচি, রাঁধুনি। মিশিয়ে নিয়ে কৌটোতে রেখে দিলাম। আমার এই মশলা কৌটোতে থাকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। আর যেটা ছাড়া রান্না সম্ভব না, লবণ অন্য কৌটোতে রাখি। আমি রান্নাতে পিঙ্ক রক সল্ট ব্যবহার করি। আর আপনাদের মশলা কৌটোতে কী কী মশলা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।